নমস্কার বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম। আজকে আমি বানাবো কাঁচকলার কোপ্তা কারি, একদম সম্পূর্ণ নিরামিষ। তার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে আছে কাঁচকলা সেদ্ধ আর একটা আলু সেদ্ধ দিয়ে দিলাম, একটা আলু সেদ্ধ। আর এই কাঁচকলা আমি সেদ্ধ করে রেখেছি, এটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে তিনটে কাঁচকলা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো গ্রেট করা আদা, অল্প একটু আদা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি বেসন। বেসনটা হাফ এক বাটির কম আছে, হাফ বাটির একটু বেশি। এখানে আমি দিয়ে দেবো হিং, সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চুটকি লঙ্কা গুঁড়ো। সমস্ত উপকরণ আমি ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণ আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আর এখানে আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার কোপ্তাগুলো আমি ভেজে নেব, কাঁচকলার কোপ্তা। এভাবে হাতে গোল গোল করে শেপ দিয়ে তেলের মধ্যে একে একে দিয়ে দেব। হিং দেওয়াতে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। নিরামিষ দিনে এটা বানিয়ে অনায়াসে আপনারা খেতে পারেন।
যতক্ষণ কোপ্তাগুলো ভাজা হচ্ছে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি আমি আট দশটা কাজু আর কয়েকটা কিশমিশ। দিয়ে দিচ্ছি এক টুকরো আদা আর একটা টমেটো। এখানে নিয়েছি আমি এক চামচ সাদা তিল আর এক চামচ পোস্ত, এটাও আমি দিয়ে দিলাম। সমস্ত উপকরণ আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। কোপ্তাগুলো এক পিঠ উল্টে দিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। আর এদিকে মশলার পেস্টটাও আমি রেডি করে নিয়েছি। কোপ্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এতটা তেল আমার লাগবে না, তো তেলটা আমি একটু কমিয়ে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে আর তেলটাও আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি দিলাম আগে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ফোড়নে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর তার সঙ্গে আমি দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, চিনিটাও গলে গেছে। এরম এর মধ্যে আমি দেব এখন পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলাটা একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, আর হাফ চামচের কম দিচ্ছি লঙ্কা গুঁড়ো।
মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দেব মশলা ধোয়া জল অল্প একটু। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এখানে আমি নিয়েছি একটা ছোট বাটির টক দই। টক দইটা আমি একটু ফেটিয়ে নেব। টক দইটা ফেটিয়ে নিয়েছি, আর টক দইয়ের মধ্যে আরও সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। এবার গ্যাসের আঁচটা কমিয়ে আমি টক দইটা গ্রেভিতে দিয়ে দেব। এখানে আমি নিয়েছি কাসৌরি মেথি, হাতে একটু ঘষে নেব। দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। এবার আমি এতে ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো একে একে দিয়ে দেব। হাই, গ্রেভিটা ফুটে কমে এসেছে। কোপ্তাগুলোর মধ্যে খুব ভালোভাবে গ্রেভিটা মিশে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব।
নিরামিষ দিনে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন এইভাবে। গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, এমনকি পোলাওয়ের সঙ্গে খুব ভালো যায় বন্ধুরা, একদম নিরামিষ। তো বন্ধুরা, নিরামিষ কাঁচকলার কোপ্তাকারি একদম রেডি। কেমন লাগলো রেসিপিটা আপনাদের অবশ্যই জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা, আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।